Hi guys, আসলামুআলাইকম। আমি যে ছাদের ভিডিওটি আপনাকে মাঝে মধ্যে দেখিয়ে থাকি, সেই ছাদ আবার নতুন করে ঢালাই হচ্ছে। অলরেডি ছাদের কাঠ বাঁশ লাগানো শেষ। কিছুদিনের মধ্যে হয়তো রডগুলো লাগাবে। রড লাগানোর পরেই ঢালাই হয়ে যাবে। আর এটা হচ্ছে তিনতলা। এই ভিডিওটা আমি মাঝে মধ্যে দিয়ে থাকি আপনাদের কাছে। নতুন ছাদ ঢালাই হবে। এটা আমরা যে বাসা থাকি সেই বাসার ছাদ। আমি ছাদের উপরেই দাঁড়িয়ে আছি। তো এখানকার দৃশ্যটা অনেক সুন্দর। আজকে আকাশটা অনেক সুন্দর, রোদ, প্রচুর রোদ। কিছু দেখা যাচ্ছে না গাইস, আসলে আজকে প্রচুর রোদ। এখানে ছাদ ঢালাই হবে, তো আপনারা দেখুন। তো এখন বেশি বেলা হয়নি, তো এখন হচ্ছে মনে হয় 11টার দিক এরকম। গাইস, ছাদের থেকে ভিডিও সেই ভালো লাগে। চলুন আপনাদেরকে নিচের ভিডিওটা দেখাবো। তো গাইস, এটা হচ্ছে নিচের, এখানে বাঁশ, চতুর্দিকে বাঁশ দেওয়া। আর আমার মেয়ে এখানে দাঁড়িয়ে আছে।